প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, সর্বকালের সবচেয়ে বড় একটি সার্কুলার, সেটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনে আপনাদের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট তিন হাজার সতেরোটি পদ রয়েছে এখানে। তিন হাজার সতেরোটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং ষোলোটি পনেরোটি ক্যাটাগরি রয়েছে, পনেরোটি পদ রয়েছে। তো বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব, কি কি পদ রয়েছে, কি কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন এসএসসি অষ্টম শ্রেণী পাস থেকে আপনারা এইচএসসি পাস পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করবো। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিও সবার মাঝে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব এবং কাছের মানুষের যাতে উপকার হয়। তো এখানে প্রথম পদটি হচ্ছে ষাট ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে তেরোতম গেট বলা হয়েছে। এখানে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা রয়েছে পাঁচটি। এই এই পদটিতে আবেদন করতে আপনাদের যে যোগ্যতা লাগবে তা হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীপ্রাপ্ত সিজিপিএ স্নাতক ডিগ্রি বা সমমান এ সমমান ডিগ্রি থাকতে হবে। তো শুধুমাত্র বিএ পাশে বিএ পাশে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানো ভালো পারদর্শী হতে হবে এবং ষাট লিপিকাতে ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, এখানে সকল সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দ্বিতীয় পদটি হচ্ছে সার্ভেয়ার। এখানে চোদ্দতম বেতন গেট দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদসংখ্যা রয়েছে দুশো বাহাত্তরটি। এখানে যে যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে চার বছর মেয়াদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভিংয়ের উপর যারা টেকনোলজি যারা ডিপ্লোমা করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন তা হচ্ছে মানিকগঞ্জ, শরীয়তপুর, কুমিল্লা, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ ও পটুয়াখালী, এই কয়েকটা জেলা ব্যতীত আর বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বর পদটি হচ্ছে স্ট্রাবার্স সার্ভেয়ার, বেতন গেট পনেরোতম নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দশটি মাত্র পদ রয়েছে এবং চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং সার্ভিংয়ে যারা পাশ করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে চট্টগ্রাম, চাঁদপুর, কুমিল্লা, সিরাজগঞ্জ ব্যতীত আর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নং পদ চার নং পদটি হচ্ছে কম্পিউটার, বেতন গেট বলা হয়েছে পনেরোতম নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, সতেরো তেরোটি পদ রয়েছে। এখানেও যারা সার্ভিংয়ে চার বছরের ডিপ্লোমা করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তবে খাগড়াছড়ি, পাবনা, সিরাজগঞ্জ, পটুয়াখালী প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। পাঁচ নং পদটি হচ্ছে draughtsman cum area estimator cum cum sheet keeper, বেতন গ্রেড বলা হয়েছে পনেরোতম, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে মোট পদ রয়েছে দুইশো পঁচানব্বইটি। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কোন স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রাফটিংয়ের ট্রেড কোর্সে যারা সনদপ্রাপ্ত আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র নাটোর ও নড়াইল জেলা ব্যতীত আর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদটি হচ্ছে ড্রাইভার, পনেরোতম গেট, মোট বারোটি পদ রয়েছে। এখানে জুনিয়র স্কুল বা অষ্টম শ্রেণী পাশ হলে এবং হালকা এবং ভারী ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। চাঁদপুর, নোয়াখালী, জয়পুরহাট, ঝিনাইদহ ব্যতীত আর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হচ্ছে নাজির কাম কাশিয়ার, ষোলোতম বেতন গেট, পদসংখ্যা রয়েছে সতেরোটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় শ্রেণী সহ কম্পিউটার চালনা এবং বাংলায় বিশ শব্দ এবং ইংলিশে বিশ শব্দ হলে আপনারা বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আট নং পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম বেতন গেট, একুশটি পদ রয়েছে। এখানে সিজিপিএ দ্বিতীয় শ্রেণী সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে এবং কম্পিউটার চালানা দক্ষ এবং বাংলায় বিশ এবং টাইপিংয়ে ইংরেজিতে বিশ শব্দ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং রাঙ্গামাটি, কুড়িগ্রাম, নড়াইল, সাতক্ষীরা এবং সিলেট বিভাগে প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন না। নয় নং পদটি হচ্ছে পেশকার, বেতন গেট বলা হয়েছে ষোলোতম। এখানে মোট পদ রয়েছে তিনশত আটাত্তরটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট দ্বিতীয় বিভাগ পেয়ে এবং কম্পিউটার চালানো দক্ষ এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ হলে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দশ নম্বর হচ্ছে রেকর্ড কিপার, ষোলোতম গ্রেড। এখানে মোট দুইশো একানব্বইটি পদ রয়েছে। এখানে শুধুমাত্র সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানো দক্ষ হলে আবেদন করতে পারবেন, রাঙ্গামাটি জেলা ব্যতীত। এগারো নং পদটি হচ্ছে খারিজ সহকারী, বেতন গেট বলা হয়েছে ষোলোতম। এখানে চারশো আটাত্তরটি মানে চারশো চুয়াত্তরটি পদ রয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলেই, কম্পিউটার চালানো দক্ষ হলে এবং কম্পিউটারে বাংলা এবং ইংলিশে বিশ শব্দ গতিসম্পন্ন হলে আপনার আবেদন করতে পারবেন। তবে বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বারো নং পদটি হচ্ছে জাস মোহরার, তো এখানে বেতন গেট ষোলোতম, চারশো বাইশটি পদ রয়েছে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা হলে এবং বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তেরো নং পদটি হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, ষোলোতম বেতন গেট, চারশো আশিটি, সর্বোচ্চ চারশো আশিটি পদ রয়েছে এখানে। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সার্টিফিকেট হলেই এবং কম্পিউটার চালানো ভালো দক্ষ এবং বাংলা বিশ এবং ইংরেজি বিশ শব্দ হলেই আবেদন করতে পারবেন। তবে বান্দরবন ও কুষ্টিয়া জেলা আবেদন করতে পারবেন না।
চোদ্দ নং পদটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড বলা হয়েছে বিশ, একশো বিরাশিটি পদ রয়েছে। শুধুমাত্র এসএসসি পাশ করলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে গোপালগঞ্জ, মাদারীপুর, বান্দরবান, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, ঝিনাইদহ ও নড়াইল ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পনেরো নং পদটি হচ্ছে চেইনম্যান, বেতন গ্রেড বলা হয়েছে বিশতম, এখানে পদ রয়েছে একশো পঁয়তাল্লিশটি। শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ হলে এখানে আবেদন করতে পারবেন। তবে শরীয়তপুর, বান্দরবান, চাঁদপুর, খাগড়াছড়ি, নোয়াখালী, রাঙামাটি, লালমনিরহাট, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো এই ছিল আপনাদের যে পদগুলো রয়েছে এবং কতগুলো কিভাবে পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন।